দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ব্যতিক্রমী একটা শুটকি ভর্তা। কেউ কখনো করছেন কিনা জানি না, তো আজকে যদি আমাদের এই ব্যতিক্রমী শুটকি ভর্তা দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা আবারও নতুন একটা রান্নার রেসিপি নিয়ে চলে আসছি। তো দর্শক, আজকে দেখতে পারতেছেন আমরা অলরেডি রান্না শুরু করছি। আজকে রান্নাটা হচ্ছে ব্যতিক্রমী একটা রান্না, হয়তোবা কেউ আগে দেখছেন, হয়তোবা কেউ দেখেন নাই। যারা দেখেন নাই অবশ্য দেখবেন, ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো আজকে আমাদের দেখতে পারতেছেন অলরেডি পেঁয়াজের কুচানির সিস্টেম দেখুন, কিভাবে আপনি চলবেন, কিভাবে কুচাবেন, এগুলো এখান থেকে দেখে নিন, তাহলে আপনার রান্নাটাও অন্যরকম হবে, অন্যরকম দেখতেও সুন্দর লাগবে, মজাও অন্যরকম লাগবে। দেখতে পারতেছেন আমরা কিভাবে পেঁয়াজ কুচাইছি, ঠিক এভাবে পেঁয়াজ কুচাবেন। পেঁয়াজ কুচানোর পর সাথে সাথে এরকম মোবাইল দিয়ে আমাদের মতো ভিডিও নাটক দেখবেন, নাটক দেখার পাশাপাশি রান্না করবেন। দেখতে পারতেছেন, আবার হাত কেটে ফেলবেন না, খুব সাবধানতার সাথে আমাদের মতো এরকম রান্না করবেন। আমাদের অস্ত্র দেখতে পারতেছেন কীরকম অস্ত্র, খুব ধারালো, সেজন্য খুব সাবধানতার সাথে রান্না করবেন। পাশাপাশি আবার নাটক দেখবেন। আমরা নাটক দেখতেছি এবং রান্নাও করতেছি, দুইটাই একসাথে। মরিচ কিভাবে আপনারা কুচাবেন দেখুন, মরিচের সুন্দর করে আপনার কুচাবেন যাতে ঝালগুলো আপনার বরাবর হয়, কোনো প্রকার যেন ঝাল কম বেশি না হয়। তবে এটা হবে ঝাল শুটকি, এই শুটকিটার নাম হচ্ছে লইট্টা শুটকি। দেখতে পারতেছেন বাজার থেকে এভাবে লইট্টা শুটকি নিয়ে এসে সুন্দর করে এভাবে কুচি কুচি করবেন, ভালো করে পরিষ্কার করবেন যাতে কোনো ময়লা না থাকে। আজকে লটকা শুটকি দিয়ে আমরা ঝাল ঝাল করে লট্টা শুটকি রান্না করব। তো লট্টা শুটকির রান্নার ঝাল যারা খান নাই কখনো, আমাদের মতো এটা দেখে এরকম করে রান্না করবেন, সেই মজা সেই স্বাদ পাবেন, অন্যরকম একটা মজা পাবেন। খাইলে বুঝতে পারবেন, না খাইলে কখনো বুঝতে পারবেন না। তো দেখতে পারতেছেন আমরা অলরেডি তেল দিয়ে, রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে ভাজতেছি, দেখতে পারতেছেন একটু লালচা করতেছি, দেখুন সুন্দর করে লাড়তেছি, এভাবে লাড়বেন। কিছুক্ষণ পরে লইট্টা শুটকি দিবেন, দেখতে পাচ্ছেন লইট্টা শুটকি দিচ্ছি, দিয়ে আবার লাড়বেন ভালো করে, ভালো করে কিছুক্ষণ ভাজবেন, এরকম পাঁচ মিনিট দশ মিনিট ভাজার পরে সুন্দর করে যখন একটু কালার আসবে লাল, তারপর আর একটু ভাজবেন ভালো করে। দেখতে পারতেছেন আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভালো করে বুঝে নেবেন। তারপর আমরা মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, মশলার গুঁড়ি সবগুলা কিভাবে দিচ্ছি দেখুন, সিস্টেম করে বেশি কম যেন না হয়। প্রথমে আমরা মরিচের গুঁড়ি দিচ্ছি দুই চামচ, আড়াই চামচ, আড়াই চামচ দেখতে পারতেছেন। এখন আমরা দিব হলুদের গুঁড়ি। দেখুন হলুদের গুঁড়ি আমরা কয়টা দিচ্ছি, এক চামচ, আবার এক চামচ, পুরা দিচ্ছি না, হাফ দিচ্ছি, দেড় চামচ। এটা মাথায় রাখবেন যেন বেশি না হয়, বেশি হলে মজাটা চলে যাবে। এখন মশলার গুঁড়ি দেখতে পাচ্ছেন দুই চামচ, আড়াই চামচ দিচ্ছি যেন বেশি না হয়। এখন তিনটা আমরা দেওয়া শেষ অলরেডি। তো এখন আমরা সুন্দর করে এগুলো আবার সুন্দর করে মিক্স করব, যাতে সুন্দর করে মিক্স হয়। দেখতে পাবেন একটু পানি দিব, পানি দিয়ে মিক্স করব যাতে সুন্দর কালার চলে আসবে। দেখতে পারতেছেন অলরেডি কালার চলে আসছে, এত সুন্দর কালার দূর থেকে বুঝবেন একবার গরুর মাংস দেখাই যাচ্ছে গরুর মাংস মতো। এরকম শুটকি ভর্তা যদি আপনারা খেতে চান, যেটা ছুরি শুটকি না, এটা হচ্ছে লইট্টা শুটকি, দেখতে পারতেছেন। এখন আমরা আবারও পেঁয়াজ রসুন আবারও দেব, দেখতে পারতেছেন। এখন পেঁয়াজ রসুন দিয়ে আবার সুন্দর করে লাড়বো, দেখতে পারতেছেন। সুন্দর করে মিক্স করব, মিক্স করে আবার একটু পানি দেব। ভালো করে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। তো ব্যাচেলারদের ঝটপট এরকম যদি লইট্টা শুটকি ঝাল করে খেতে চান তাহলে আমাদের মতো করবেন, তাহলে অনেক মজা পাবেন, অনেক টেস্ট পাবেন। দেখতে পারতেছেন কত সুন্দর কালার, আহ দেখতে কত মজা, ইচ্ছে করে এখনও খেয়ে ফেলি। ভালো করে মিক্স করে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে আসছে। এখন একটু পানি দিব, পানি দিয়ে পাঁচ দশ মিনিট একটু গরম করব। তারপর যখন একটু কষানি হবে তারপর আবার একটু পানি দেব। পানি দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। এখন আমরা ভালো করে ঢেকে দিব, দেখতে পাচ্ছেন ঢেকে দেওয়ার পরে হয়ে যাবে সেই মজা সেই। তো এরকম যদি রান্না পেতে চান আমাদের নতুন নতুন ভিডিও, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ। আমি এম এস রাজু আপনাদের থেকে বিদায় নিচ্ছি।